Hello guys, welcome to my new blog. আমরা আগের দিন আপনাদেরকে প্রথম পর্ব দেখিয়েছিলাম, আজকে হচ্ছে দ্বিতীয় পর্ব এবং দ্বিতীয় পর্ব আমরা কাজ শুরু করে দিয়েছি, সেটা দেখাবো। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Neat and clean. এরপরে এই পোলটা আমার তোলা হবে পুরো এই জায়গাটার উপরে। গাছ দেখতে পাচ্ছ পুরোটা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করেছে আমাদের শিবাদা। শিবাদা শিবাদা শিবাদা, কিছু বলবে তুমি এই বিষয়ে? দেখতে পাচ্ছ বাঁশ পুঁতা চলছে। কি ভেঙে গেল? গাইস, এই যে এইগুলো হচ্ছে বাটাম। এই বাটামগুলো দিয়ে আজকে আমাদের এই পুরো প্যান্ডেলটার গায়ে বাটামের কাজ হবে, ঠিক আছে? এই যে
ট্রেনটা খেপিমা সাউন্ড আসছে আমাদের ওখানে কালোই পূর্ব বর্ধমান থেকে।
দেখতে পাচ্ছ, খুব সুন্দর আর খুব কিউট, তার সুন্দর কথাবার্তা। হ্যাঁ দেখি তুমি আজকে কোথায় ছিলে মিতা? দেখা মিতা, মিতা শোনো মিতা।
দেখতে পাচ্ছ খুবই গরম, এই গরমে আমাদের কাজ করতে হচ্ছে, না প্যান্ডেলটা হবে না। আমাদের প্রত্যেক বছর পুজো হয়, লরির ডালা হয়। এবারে আমাদের থিম হচ্ছে ট্যাক্সির ডালা, ঠিক আছে?
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
এবারে আমাদের ট্যাক্সির ডালা হচ্ছে। আমাদের ডিরেক্টর রঞ্জিত রাজবংশী, আমরা সব দেখতে পাচ্ছ আমাদের রঞ্জিত দা রেগে গেছে, রেগে
বলেন কি?
তাড়াতাড়ি।
রেগে। মিতা তুমি কিছু বলো। মিতা মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত। তো গাইস
মাংস ভাত।
দেখতে পাচ্ছ আমাদের জুনিয়র লেবারে অনেক কর্মদক্ষতারা স্টার্ট হয়ে গেছে। এখান থেকে আমাদের।
Hello guys.